দীর্ঘ ২৮ বছর পর স্কুল সহপাঠী ও শিক্ষক অক্কলর লই মিলন মেলার আয়োজন গইজ্জে দক্ষিণ ফটিকছড়ির ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ বখ্তপুর দায়রাবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়র ১৯৯৭ সালর এসএসসি পরীক্ষার্থী অক্কলে। অক্টোবরর ৪ তারিখ শনিবার সন্ধ্যায় দক্ষিণ ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়নর আজাদি বাজার হক স্কোয়ার কমিউনিটি সেন্টারর মধ্যে বখ্তপুর দায়রাবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়র এসএসসি ১৯৯৭ ব্যাচর সহপাঠী অক্কলর মিলন মেলা ও বিদ্যালয়র প্রাক্তন শিক্ষক অক্কলর সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত অয়। অনুষ্ঠান শুরুতে ফিতে হাডিয়েরে অনুষ্ঠানস্থলত প্রবেশ গরে আমন্ত্রিত শিক্ষক মণ্ডলী অক্কলে। উত্তরীয় পরিধান ও ফুলর শুভেচ্ছা দিয়েরে শ্রদ্ধেয় শিক্ষক অক্কলরে বরণ গরি লয় বখ্তপুর দায়রাবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়র ১৯৯৭ সালর এসএসসি পরীক্ষার্থী অক্কলে। অনুষ্ঠানত কোরআন তেলাওয়াত গরে ৯৭ ব্যাচর প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ জামাল উদ্দিন। হোসেন উদ্দিন ও নোমানুর রশিদর যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানত বক্তব্য রাখে ৯৭ ব্যাচর প্রাক্তন শিক্ষার্থী হুমায়ুন কবির জুয়েল, কাজী ফরহাদুল ইসলাম ও শারমিন নূপুর। প্রাক্তন শিক্ষক অক্কলর মধ্যে বক্তব্য রাখে সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জসিমউদ্দিন, সাবেক সহ প্রধান শিক্ষক মোহাম্মদ সুলাইমান, সাবেক সিনিয়র শিক্ষক আব্দুল হক, সাবেক সিনিয়র শিক্ষক অসীম কুমার বড়ুয়া। প্রাক্তন শিক্ষকর মধ্যে আরো বক্তব্য রাখে সিনিয়র শিক্ষক বাবু অমন কুমার সরকার, সাবেক সিনিয়র শিক্ষক আহমদ হোসেন মুফতি, বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি রাশেদুল আলম মঞ্জু।
যে অবস্থানে আছি, সেই অবস্থানে থেকে স্যারদেরকে আমরা সহযোগিতা
অনুষ্ঠানত সম্মাননা স্মারক গ্রহণ করে প্রাক্তন শিক্ষক মাওলানা দিল মোহাম্মদ, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ আব্দুল হক, মোহাম্মদ সুলাইমান, অসীম কুমার বড়ুয়া, অমন কুমার সরকার, আহমদ হোসাইন মুফতি, মুফিজুর রহমান, বিদ্যালয় পরিচালনা পরিষদের সভাপতি রাশেদুল আলম মঞ্জু ও ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তহিদুল আলম। অনুষ্ঠানত বখ্তপুর দায়রাবাড়ী বহুমুখী উচ্চ বিদ্যালয়র ১৯৯৭ ব্যাচর সহপাঠীর মধ্যে উপস্থিত আছিল হাবিবুল হুদা, লিঙ্কন সেন, কামাল, হাসান, সায়েম, জামাল, শহীদ সাইফুল, রিয়াদ, জসিম, আরিফ, জামাল, সাইকুল মুস্তাফা, জাগের এবং মেইফা সহপাঠী অক্কল। অনুষ্ঠানত শিক্ষক মোহাম্মদ হোসাইনও উপস্থিত আছিল।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
বিশেষত আমাদের প্রবাসী বন্ধুরা ওরা লাইভ দেখতেছে। প্রবাসী বন্ধুরা তাদের অকৃত্রিম ভালোবাসা, তাদের যে আন্তরিকতা, তাদের যে মায়া মমতা, প্রবাসী বন্ধুরা যেভাবে আমাদেরকে সাড়া দিল, সেই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আর বিশেষত আমাদের সহপাঠীর মধ্যে আমাদের বান্ধবীরাও এসেছেন, সেজন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, কথা শুধু একটি বলবো, 1997 ব্যাচে আমরা 165 জন ষষ্ঠ শ্রেণীতে আমরা ভর্তি হয়েছিলাম। এর ধারাবাহিকতায় আমরা 121 জন 1997 সালে আমরা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। তখন কিন্তু যে সিস্টেমেটিক্যালি তিনটা বিভাগ তখন ছিল না, ছিল দুইটা বিভাগ, বিজ্ঞান বিভাগ আর মানবিক বিভাগ। আমরা বিজ্ঞান বিভাগ এবং মানবিক বিভাগ থেকে প্রায় তখন বিদ্যালয়ে 99%, প্রায় শতভাগ আমরা উত্তীর্ণ হয়েছিলাম। 121 জন পরীক্ষার্থীর মধ্যে আপনারা রেজিস্টার দেখলে বলতে পারবেন, 121 জন পরীক্ষার্থীর মধ্যে আমরা 119 জন আমরা উত্তীর্ণ হয়েছিলাম সে পরীক্ষায় তখন। এবং আমাদের ব্যাচে 97 সালে আমরা 17 থেকে 18 জন, প্রায় 19 জন, তখন জিপিএ 5 ছিল না, আমরা প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছিলাম, যেটাকে ফার্স্ট ডিভিশন বলে সেটা। এবং
বিভিন্ন আমাদের সহপাঠীরা বিভিন্ন পর্যায়ে খুব ভালো অবস্থানে আছে, কেউ প্রবাসে ভালো করছে, কেউ বাংলাদেশে ভালো করেছে। সবগুলো আগে আমাদের মা বাবার পরে আমাদের শিক্ষকদের অবদান।
আসলে আমার মনে হচ্ছে আমি এখন স্কুল জীবনে, স্কুল লাইফে কথা বলতেছি, সেরকমই লাগতেছে। সবাইকে দেখতেছি, আমার শিক্ষকদেরকেও দেখতেছি। সব কথা তো নোমান স্যারে বলে দিছে। নোমান স্যার বলতে সবাই আমরা একটা গ্রুপে নোমান স্যারে বলি, সেজন্য নোমান স্যারে বললাম। উনি আসলে শিক্ষক, ওনারা অনেক কষ্ট করেছে, সায়েম, নোমান হোসেন অনেক কষ্ট করেছে, তাদেরকেও ধন্যবাদ।
একেবারে সম্মুখ যোদ্ধার মতো। তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে ছোট করব না।
বখ্তপুর দায়রা বাড়ী স্কুলের সাথে সংশ্লিষ্ট ছিল। সুতরাং সেদিক থেকে আমি মনে করি আমার চেয়ে বেশি অভিজ্ঞতা সম্পন্ন এরা, আমার চেয়ে বেশি বখ্তপুর দায়রা বাড়ী স্কুল।
এই অনুষ্ঠানের মাধ্যমে এটাই প্রমাণ করে যে একজন শিক্ষক তার চাকরি জীবন থেকে বিদায় নিলেও তিনি যে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন তার ছাত্রদের হৃদয় থেকে তিনি বিদায় নিতে পারেন না। একজন শিক্ষক তার প্রিয় ছাত্রদের মাঝে বেঁচে থাকে।
সুদক্ষ, অত্যন্ত বিনয়ী, সদা হাস্যোজ্জ্বল শ্রদ্ধেয় আমার শিক্ষাগুরু, সেই সময়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বিএসসি বিএড স্যারকে স্মরণ করছি।
শুধু একজন বাদে, সাইমকে একটু দেখবে যাতে পিছনে ঘুমাইয়া না পড়ে।
তাহলে তোমাদের একতাটা, কারণ এটা স্যারদের প্রাপ্য। এতদিন বিদায় অনুষ্ঠানটা করা হয় না বিভিন্ন কারণে, বিভিন্ন কারণ, সেই কারণটা বলতে গেলে অনেক কিছু এখানে, আচ্ছা যা কত কিছু বলবো না। সবাইয়ের কাছে সবাই যাতে সুস্থ থাকো, আর তোমাদের বিবেকের কাছে প্রশ্ন করে আগামী ভবিষ্যতে কি করবে, বিবেককে বারবার প্রশ্ন করবে। কোনো নৈতিকতা শিক্ষা।
আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আজকে আমি 28 বছর পিছনে চলে গেছি। আজকে 28 বছর পর মিলন মেলা হচ্ছে, আমরাও আজকে 28 বছরের পিছনে চলে গেছি।
স্কুলের দায়রাবাড়ি স্কুল একটি ঐতিহ্যবাহী স্কুল। সূচনা লগ্ন থেকে এই স্কুল জন্ম দিয়েছে ডক্টর মোহাম্মদ শামসুল আলম সাহেবকে, প্রফেসর রাজীব শীলকে, প্রফেসর রেজভী আনোয়ারকে। এ ধরনের অসংখ্য অসংখ্য এসপি সাহেব আছেন, ওসি সাহেব আছেন, পিবিআই ইন্সপেক্টর সাহেব আছেন, ফটিকছড়ি উপজেলা পরিষদের
অর্জন করেছি, বাস্তব জীবনে এই সমাজকে, দেশকে দেওয়ার সময় এসেছে। তার ধারাবাহিকতায় আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, যেসব স্যাররা আমাদেরকে
অনুষ্ঠান শেষে প্রাক্তন শিক্ষক মাওলানা দিল মোহাম্মদ মুনাজাত পরিচালনা করে।
وأصحابه وأزواجه أهل بيته وعلماء ملته أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة ربنا واغفر لنا والغافرين رب وأنت اللهم اغفر لي ولنا والمسلمين يا أرحم الراحمين. يا الله.